রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক বায়োসায়েন্স সম্মেলন। আর এতে দেশি বিদেশি বিজ্ঞানী ও গবেষক অংশ নিয়েছেন। এমন আয়োজন নতুন প্রজন্মের গবেষকদের অনুপ্রাণিত করবে বলেই আয়োজকরা প্রত্যাশা করেন। এই সম্মেলন আগামীকাল পর্যন্ত চলবে। আর আয়োজনে media partner Jamuna television.
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
প্রথমবারের মতো রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয় আন্তর্জাতিক কনফারেন্স অ্যান্ড বায়োসায়েন্স কার্নিভাল, যেখানে অংশ নেন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আসা শিক্ষার্থী, খ্যাতিমান বিজ্ঞানী, গবেষক এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। কনফারেন্সের দ্বিতীয় দিনে তিনশো পঞ্চাশের অধিক বিজ্ঞানী, গবেষক, শিক্ষাবিদ এবং শিক্ষার্থীদের গবেষণা প্রজেক্টগুলো তুলে ধরা হয়। এছাড়া কর্মশালা, পোস্টার প্রদর্শনী এবং বৈজ্ঞানিক আলোচনাও করা হয়।
এবং আমরা এখানে এসেছি আমাদের যেই রিসার্চ আমরা যা করেছি তা হচ্ছে সবার সাথে শেয়ার করার জন্য।
আমাদের এই পোস্টার প্রেজেন্টেশনটা সিনথেসিস কম্পাউন্ডের কম্পাউন্ড সিনথেসিস করে তার বায়োলজিক্যাল অ্যাক্টিভিটিগুলো দেখছি এবং আমরা বিভিন্ন ক্যারেক্টারাইজেশন করছি।
ফার্মাকোলজিক্যাল অ্যাক্টিভিটিসগুলো আছে আমরা সেগুলো এখানে শো করার চেষ্টা করছি।
জিনিপিন নামে একটা কম্পাউন্ড আছে, যে কম্পাউন্ডের ডায়াবেটিসের বিরুদ্ধে সে খুব ভালো কাজ করে। তো ওইটার আমরা নেটওয়ার্ক ফার্মাকোলজির মাধ্যমে একটা প্রিডিকশন দেওয়ার চেষ্টা করেছি।
শিক্ষকরা বলছেন, এই আয়োজনের মাধ্যমে বায়োসায়েন্সের বিষয়ে একটা ভালো দিক নির্দেশনা আসবে।
বায়োসায়েন্স এই কনফারেন্স থেকে, এই ইন্টারন্যাশনাল কনফারেন্স থেকে একটা ভালো দিক নির্দেশনা ওনার প্রতি যাবে।
যত ধরনের রিসার্চার এখানে আছে বিভিন্ন অর্গানাইজেশন থেকে, সবাই এখান থেকে উপকৃত হব এবং দেশবাসী উপকৃত হবে।
তো ইনফেকশন যাতে না ছড়ায় বা মানে এরকম প্যান্ডেমিক যাতে না হয়, বেসিক্যালি এই জিনিসপত্রগুলো নিয়ে আমরা গবেষণা করছি।
বায়োসায়েন্স ও স্বাস্থ্যসেবার উন্নয়নে উদ্ভাবন, প্রকৃতি থেকে ঔষধ আবিষ্কারের সম্ভাবনা এবং পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন সম্ভাবনা নিয়ে আলোকপাত করেন দেশের প্রখ্যাত বিজ্ঞানীরা। এমন আয়োজন নতুন প্রজন্মের গবেষকদের অনুপ্রাণিত করবে বলে প্রত্যাশা আয়োজকদের কণ্ঠে।
যে সমস্ত গবেষকরা এসেছেন তারা প্রত্যেকে নিজ নিজ কাজ উপস্থাপন করছেন। কেউ ওরাল প্রেজেন্টেশন দিচ্ছেন, কেউ কেউ এই পোস্টার প্রেজেন্টেশন, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন পোস্টার প্রেজেন্টেশন দিচ্ছেন।
বিজ্ঞানীরা তুলে ধরেছেন, তার মাধ্যমে অনেকগুলো নতুন নতুন খাত, নতুন নতুন সম্ভাবনার দ্বার খুলে যাচ্ছে। বিশেষ করে রাঙামাটিতে যদি আমরা আমাদের এই এগ্রিকালচার, বায়োডাইভার্সিটি এবং অন্যান্য বিষয়গুলোকে যদি আমরা অ্যাডপ্ট করতে পারি, তাহলে এই সম্ভাবনাগুলোকে আমরা কাজে লাগাতে পারবো।
আগামীকাল শেষ হচ্ছে তিন দিন ব্যাপী আন্তর্জাতিক conference and bioscience carnival. Mamun Rashid Abhi, Jamuna news.